SurahShuara, ধ্বংস হওয়া জাতিগুলোর কান্না। কখনো কি রাতের গভীরে একা বসে আকাশের তারা গুনে গুনে ভেবেছেন, কে আমি, কোথা থেকে এলাম, আর এ জীবনের পর কি? SurahShuara, কবিগণের সূরা, আপনাকে নিয়ে যাবে সেই সব জাতির হৃদয় ভাঙা ইতিহাসে, যারা অহংকারে অন্ধ হয়ে করেছিল সত্যের অবমূল্যায়ন এবং ফলস্বরূপ হারিয়ে গেছে সময়ের অতলে। সূরার পরিচয় ও ভূমিকা। আল কুরআনের ২৬তম SurahShuara, মক্কায় অবতীর্ণ, আয়াত সংখ্যা ২২৭। নামের অর্থ কবিগণ। কিন্তু এটিকে শুধু কবিদের নিয়ে সূরা ভাবলে ভুল হবে। এটি এক অসাধারণ ইতিহাসনির্ভর বার্তা, যেখানে বারবার বলা হয়েছে, তোমরা শিক্ষা গ্রহণ কর। মুসা আলাইহি ওয়াসাল্লাম বনাম ফেরাউন, অহংকার বনাম সত্য। মুসা আলাইহি ওয়াসাল্লামের ভাষায় আল্লাহ বলেন, তোমরা কি শুনতে পাও না? তোমাদের করুণ স্রষ্টা আছেন, যিনি তোমাদের সৃষ্টি করেছেন, পথ দেখিয়েছেন। কিন্তু ফেরাউন হাসে। সে বলে, তুমি কি আমাদের ছোট করতে চাও মুসা? যিনি বড় হয়েছেন আমাদের মাঝে, তাকেই বিদ্রোহী বলছ। আর সেই বিদ্রোহী হয়েছিল সত্যের একমাত্র মুখপাত্র। একের পর এক ধ্বংসপ্রাপ্ত জাতির করুণ কাহিনী। নূহ আলাইহি ওয়াসাল্লাম। নূহ আলাইহি ওয়াসাল্লাম তার কওমকে বারবার বলেন, আল্লাহকে ভয় করো। কিন্তু তারা হাসে, এড়িয়ে চলে। তারপর একদিন আকাশ ফেটে বৃষ্টি নামে, নদী, সাগর সব এক হয়ে যায়, আর কফিন হয় গোটা পৃথিবী। হুদ, সালেহ, লুত, শুয়াইব আলাইহি ওয়াসাল্লাম, এরা প্রত্যেকেই তাদের জাতিকে বলেন, তোমরা অন্যায় থেকে ফিরে এসো। কিন্তু প্রতিটি জাতি বলে, তুমি কি মানুষ নাকি জাদুকর? আমাদের বাপদাদারা যা করেছে, তুমি বা তা বাতিল বলো কেন? শেষে আসে ধ্বংস। কে যেন নিঃশব্দে বলে ওঠে, তারা কি এখনও শিক্ষা নেবে না? বারবার ফিরে আসা বাক্য এক বিরাট শিক্ষা। প্রতিটি জাতির কাহিনীর শেষে আল্লাহ বলেন এক কথাই, নিশ্চয়ই এতে রয়েছে এক নিদর্শন, কিন্তু তাদের অধিকাংশই ঈমান আনেনি। আর নিশ্চয়ই তোমার রবই প্রবল পরাক্রমশালী, পরম দয়ালু। এই কথাগুলো যেন হৃদয়ে বারবার ধ্বনিত হয়, যেন কুরআন আমাদের কান নয়, হৃদয়ে শোনায়। কবিদের বিষয়ে সতর্কতা ও ব্যতিক্রম। শেষে আল্লাহ বলেন, কবিগণ যারা পথভ্রষ্টদের অনুসরণ করে, তারা বাস্তবতা থেকে দূরে থাকে। তারা বলে এক কথা, আর করে আরেক কিছু। কিন্তু যারা ঈমান আনে, ভালো কাজ করে, আল্লাহকে বেশি বেশি স্মরণ করে, তারা সেই ব্যতিক্রম কবি যাদের ভাষা হিদায়তের আলো ছড়ায়। আমাদের জন্য শিক্ষা। আজ আমরাও কি সেই পুরনো জাতিগুলোর মতো করছি না? অহংকার, উপহাস, পাপ আর সত্যের বিরুদ্ধে বিদ্রোহ। এই সূরা যেন আয়নার মতো, নিজের দিকে তাকাতে শেখায়। জিজ্ঞেস করে, তুমি কোথায় দাঁড়িয়ে? সত্যের পাশে, না ফেরাউনের মতো অহংকারে ডুবে? উপসংহার, দাওয়াহ ও আহ্বান। প্রিয় ভাই ও বোন, কুরআনের প্রতিটি আয়াত জীবন বদলের বার্তা। SurahShuara আমাদের মনে করিয়ে দেয়, যাদের অন্তর সাড়া দেয় তারাই বেঁচে যায়। চলুন আমরাও সেই গোষ্ঠীর অন্তর্ভুক্ত হই যারা আল্লাহর ভয় করে, সত্যকে ভালোবাসে আর হৃদয়ে কুরআনের আলো জ্বালায়। তোমার প্রতিপালক তো পরাক্রমশালী, পরম দয়ালু। আয়াত ২২০।